নমস্কার, আমার ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো দেখে আমাকে এগিয়ে যাওয়ার সুযোগ করে দিও। চলে এসেছি আজকের বাপের বাড়িতে। বাপের বাড়িতে হলো ভাইয়ের মেয়ের জন্মদিন, জানো তো। এই দেখো মা একটা নতুন পায়ের তোড়া এনেছে, তাই যেই এসেছি পিসি পরিয়ে দাও, তাই ওকে পরিয়ে দিচ্ছে। আমার ভাইয়ের মেয়ের যেন তো নিজের মা নেই, ও আমাদের কাছেই থাকে, ওর মা ওকে রেখে চলে গিয়েছে। ভাইকে আর একটা বিয়ে দেওয়া হয়েছে, ও তাকে ছোটো মা বলে ডাকে, কিন্তু ও ওকে ভীষণ ভালোবাসে, ও ওকে খুবই ভালোবাসে। এই দিকে দেখো মা কি করছে, একটা আংটি এনেছে ওর জন্য, সেই আংটিটা ওর হাতে বড় হয়ে গেছে।
এই ফোন ধরে নেয়, বললো ফোন করবি।
ওই যে ব্লু কালার গেঞ্জি পরা দেখছো, ওটা হলো আমার ভাই, এটাই আমার ভাইয়ের মেয়ে। আমি আমার আমি বড় আর আমার ভাই ছোট, আমরাই দুই ভাই বোন। এই যে মা তাই ওকে ওই যে আংটিটাকে ছুঁড়ে মারছে, আংটিটাও পরবে না, এত বড় তাই জন্য, তাই ওকে সুতো পেঁচিয়ে দেওয়া হচ্ছে।
দেখি ওইটা
তাই জন্য আমি একটা রুপোর চেন দিয়েছি।
দেখি, পায়ের তোলাটা।
প্রত্যেক বছরই কিছু না কিছু তো দিতে হয়, ছোট মানুষ, আরও মানি ওকে আমরা ভীষণই ভালোবাসি, ও আমাদের ছাড়া কিছু।
ঠাম্মিকে ঠাম্মিকে।
আর এই সবুজ জামা পরা এটা হলো ওর ছোটো মা, আর ওই পিঙ্ক কালার গেঞ্জি পরাটা তো আমার ছেলে। যেই আমি ভিডিও করতে শুরু করেছি ও চলে গেল, ও তো ভিডিওর সামনে আসতে চায় না। আর এই যে আর একজনকে দেখলে ওটাও আমার ভাই। এবার ওকে কেক কাটতে বসিয়ে দেওয়া হয়েছে। আজকে শুধু কেকটাই কাটা হয়েছে, কারণ আমার জেঠু মারা গিয়েছে, আমার বাবার কাকার ছেলে মারা গিয়েছে, তাই আমার বাপের বাড়িতে এখন ওষুধ চলছে। কিন্তু এই মরার ওষুধের সময় তো কিছু পালন করা যায় না, মা তো খুবই বারণ করছে। আমরা তাও বললাম ও তো ছোট মানুষ একদম, কেকটা না কাটলে ওর মনটা খুব খারাপ হয়ে যাবে, তাই ওকে একটা নতুন জামা পরিয়ে শুধু কেক কাটাই হয়েছে, আর কোনো রকম কিচ্ছু করা হয়নি। ও আর তাই আমি এসেছি আর আমার মাসির ছেলে এসেছে, আর কিছুই করা হয়নি। এইবার ওকে যেই মোমবাতি জ্বালিয়ে দেওয়া হয়েছে ওর ভয় লাগছে, তাই ও দুহাত দূরে সরে গিয়েছে আর এখন বসে রয়েছে। কেন বলো তো? ওই যে দাদুকে ডাকতে হবে, ওই যে যেই দাদু চলে, এবার বাবা তো বলছে না আমি লুঙ্গি পরে আছি, আমি যাবো না, শুনবো না। কিন্তু যাই হোক বাবাকে শেষমেশ ডেকে এনে বসানো হলো। এবার ও কেকটা কেটে নিল। ও ভীষণ ভালোবাসে আমার বাবাকে, ও মানে কি বলবো, ওর বাবা দাদু থাকলে আর কাউকে কিচ্ছু লাগবে না, দা বাবার যতই শরীর খারাপ থাকুক তাও ওর দাদুকেই লাগবে। এবার দাদু এসছে যেই ও কেকটা কেটে নিয়েছে, এবার ওর খুব আনন্দ হয়েছে। এইটুকুর জন্যই, ওর আনন্দের জন্য আমরা এই ওষুধের মধ্যেও ওর কেক জন্মদিনটা একটুখানি ছোট করে পালন করলাম। এবার ও কেকটা কেটে নিয়েছে, কেকটা কেটে এবার ওর ও খুব আনন্দই পেয়েছে এরকমভাবে ওর জন্মদিনটা করা হলো। এবার কেকটা কেটে ওকে বলা হচ্ছে তুমি খাও। ও কে মিষ্টি জাতীয় জিনিস খুব একটা পছন্দ করে না, কিন্তু তাও ওকে তো বলা হলো কেকটা একটু তুমি খাও, ও খাবে না। এই যে ওকে কোনো স্প্রে করা হয়েছে, ও খুব আনন্দ পেয়েছে। এরকমভাবে সবাই মিলে গান বাজনা করা, গান চালানো হয়েছে, সবাই মিলে আমরা হাততালি দিচ্ছি, আনন্দ করছি। এবার ওকে দাদু খাইয়ে দিয়েছে, এবার ও দাদুকে কেক খাইয়ে দেবে। ওর বাবাকেও কেক খাওয়াবে না, ও অন্য কাউকে আগের থেকে কেক খাওয়াবে না, ও একমাত্র দাদুকে কেক খাওয়াবে। এবার বসে আছে, নিজে নিজেই পাকামো করছে, দেখো তুলতে পারছে না, তাও ওকেই তুলতে হবে, কাউকে ধরতে দেবে না। এবার ওর বাবা বলছে একটুখানি ওই যে কেটেছে কোনো রকম একটু নিয়ে আগে দাদুকে খাবে। আমি বললাম বাবাকে আগে খাওয়া, না হবে না, আগে আমি দাদুকেই খাওয়াবো। এবার ও একটু ওর বাবাকে খাইয়ে দিল। এইবার আমরা এই যে এটা হলো আমার আর একটা ছোটো ভাইয়ের বউ, আমরা সবাই মিলে এবার কেকটাকে একটু খাওয়া দাওয়া করে নিলাম। এবার কেকের সাইডে একটা ডিজাইন করা ছিল, ওটার নাম আমরা দিয়েছিলাম বেড়া। ওরা আমাকে বলছে, আমি যেই ভেঙে এই যে সাইডটা দেখতে পাচ্ছ হলুদ রঙের ওটা, আমি বললাম এই বেড়াগুলো খেতে জানিস তো বেশ লাগে। আর আমার এই লাল গেঞ্জি পরা ভাইয়ের বউ বলছে দিদি ভাইয়ের বেড়া খেতে ভালো লাগে। আমি ওদেরকে একটু খাইয়ে দিলাম বলে এবার ও বলছে দাও তো দিদি ভাই ফোনটা, তুমি আমার হাতে ফোনটা দাও, তোমা তোমাকে এবার আমি খাইয়ে দিই, আমি তোমার ভিডিওটা করে দিই, তুমি তো ভিডিও করে যাচ্ছ। এই যে আমার ছেলেকেও এবার একটু ও খাইয়ে দিল। এই ছোট্ট করে জন্মদিনটা আমরা খুব আনন্দ সহকারে পালন করলাম। ভাই, ভাইয়ের বউ, আমি আর আমার আর এক ভাইকে ডাকা হয়েছিল। তাই আজ এই পর্যন্ত, আবার পরে।